আমরা অনেকে আমাদের চেহারাটা সুন্দর আমরা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। আমরা মেয়ে ছেলে অনেকে সৌন্দর্য হতে চাই, চেহারাটাকে সুন্দর করতে চাই। সুন্দর কাকে বলে? বলে চেহারা শুধু ফর্সা হইলেই সুন্দর নয়, চেহারার মধ্যে নূর থাকতে হবে। চেহারার মধ্যে যদি আপনার নূর থাকে তাহলে আপনি সুন্দর। চেহারার মধ্যে থেকে যদি আপনার মায়া যদি চলে আসে তাহলে আপনি সুন্দর। যত আপনি ফর্সা হন না কেন এতে সুন্দর নয়। সুন্দর হলো আপনার চেহারার মধ্যে নূর থাকতে হবে। আজকে এমন একটি আমল বলবো, এরে মুমিন, এই আমলটা যদি আপনি প্রত্যেকটা দিন যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটা সুন্দর করে দিবে, নুরানি করে দিবে। সেই আমলটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নামের জিকির করতে হবে। আল্লাহর নিরানব্বইটা নাম রয়েছে, এক একটা নামের এক একটা ফজিলত রয়েছে। এই রকম ভাবে আল্লাহর একটা নাম রয়েছে, এই নামের যদি আমল করা হয় ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই সুন্দর করে দিবে। মেয়েরাও এই আমল করতে পারবে, ছেলেরাও এই আমল করতে পারবে। সেই আমলটা কি? বান্দা ফজর নামাজের পর, ও মুমিন, ফজরের নামাজের পরে তুমি ফজরের নামাজের পরে তুমি তিনবার দরুদ শরীফ পাঠ করবা। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর যে কোনো দরুদ পড়তে পারো, দরুদ ইব্রাহিম পড়তে পারো, অথবা সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটাও পড়তে পারো। তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবা। আস্তাগফিরুল্লাহ পাঠ করার পর সাতবার আল্লাহ তাআলার একটি নাম, সেই নামটি হলো ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু। এই নামটি তুমি সাতবার পাঠ করবা। সাতবার পাঠ করার পর তোমার হাতের মধ্যে ফু দিয়ে তুমি তোমার চেহারাটা মাসাহ করবা একবার। এইভাবে যদি প্রত্যেকটা দিন ফজরের নামাজের পরে যদি আপনি করেন এই আমল, ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনাকে সুন্দর বানায় দিবেন। আমলটা আবার মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেক ফজর নামাজের পরে, প্রত্যেকটা দিন ফজর নামাজের পর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করার পর সাতবার আল্লাহর এই নামটি পাঠ করবেন, ইয়া নূরু, ইয়া নূরু। এই নামটি পাঠ করে হাতে ফু দিয়ে আপনার চেহারাটা মাসাহ করবেন। ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনাকে সুন্দর বানায় দিবেন। বান্দা যখন আমল করবে, আল্লাহর উপর ভরসা রাখবে, কোরআনের যে কোনো আমল যখন করবে বিশ্বাস থাকতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখবে। হে মুমিন, আল্লাহর উপর যদি বিশ্বাস না থাকে, কোরআনের উপর যদি বিশ্বাস না থাকে, যতই আমল করা হোক না কেন কোনো ফলাফল পাবে না। আর আল্লাহর উপর যদি বিশ্বাস থাকে, কোরআনের উপর যদি বিশ্বাস থাকে, ইনশাআল্লাহ এই আমলগুলি আপনার কাজে লেগে যাবে। আমরা অনেকেই সুন্দর হতে চাই, চেহারার মধ্যে লাবণ্য নূর নিয়ে আসতে চাই, কিন্তু আমরা পারি না। অনেকে অনেক অনেক ক্রিম ব্যবহার করে, সোনো পাউডার ব্যবহার করে, তারপরেও তারা ফর্সা হতে পারে না, চেহারার মধ্যে নূর নিয়ে আসতে পারে না। হয়তোবা সাময়িক একটু সুন্দর হয়, ফর্সা হয়, কিন্তু চেহারার মধ্যে নূর নিয়ে আসতে পারে না। আমাদের সমাজে অনেক অনেক মানুষকে দেখা যায় যাদের চেহারাটা কালো, কিন্তু তারপরেও তাকে দেখতে সুন্দর লাগে, চেহারার মধ্যে থেকে নূর চলে আসে। প্রিয় ভাইরা, চেহারার মধ্যে নূর যদি নিয়ে আসতে চান, এই আমল করা ছাড়া আপনি কখনো নূর নিয়ে আসতে পারবেন না। আপনি ফর্সা হতে পারেন, কিন্তু চেহারার নূর আপনি নিয়ে আসতে পারবেন না। চেহারার নূর যদি নিয়ে আসতে চান, একমাত্র এই আমলটা আপনাকে করতে হবে। আল্লাহর এই নামের এত পাওয়ার, এত পাওয়ার, ইয়া নূরু ইয়া নূরু, আল্লাহ তাআলা অবশ্যই আলোকিত, আলোকিত। আল্লাহ তাআলাই মানুষের চেহারা সুন্দর করে, চেহারার মধ্যে নূর নিয়ে আসে দেয়। এজন্য আমরা এই আমলটা করব প্রত্যেক ফরজ নামাজে, প্রত্যেক ফজর নামাজের পরে আমরা এই আমলটা করব। প্রত্যেকটা দিন ফজর নামাজের পরে আমলটা যদি করা হয়, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।